কেউ খারাপ কথা বলে না।
যেহেতু এটা আলোকচিত্র প্রদর্শনী, আলোকচিত্র প্রদর্শনীটা দিনের দিনে যদি আমরা দেখতে পারি তাহলে ভালো লাগবে। যদিও এখানে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, এখানে অনেক মানুষ সেটা দেখতে পাবেন। আজকের যাকে নিয়ে আমরা এই আয়োজনটি করেছি তিনি আমাদের গৌরব। এদেশে যারা গণতন্ত্রের কথা ভাবেন, এই দেশে যারা স্বাধীনতার কথা বলেন, এই দেশে যারা স্বাধীনতার সার্বভৌমত্বের কথা চিন্তা করেন, এই দেশের সাধারণ মানুষ, বিশেষ করে নারী সমাজের মর্যাদা নিয়ে যারা ভাবেন, তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গৌরবান্বিত মহান ব্যক্তি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমার তো মনে হয় কয়েক শতাধিক বছর যদি আমরা পর্যালোচনা করে এরকম একজন নারী, মহিষী নারী, গণতন্ত্রের জন্য তার পুরো জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, এরকম একজন নারী আমরা এই বাংলাদেশ, এই অঞ্চলে আমরা খুঁজে পাব না। যার সেই জামাত ইসলামী সেদিন শেখ হাসিনার সঙ্গী হয়ে নির্বাচনে অংশগ্রহণ হয়ে দেশের গণতন্ত্রকে কলঙ্কিত করেছিল। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন নববধূ, গৃহবধূ থেকে রাজনীতিতে এসে তিনি যে আপোষহীন ভূমিকা পালন করেছেন, তিনি যে সাহসী ভূমিকা পালন করেছেন, তিনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন, দেশপ্রেমিক হিসেবে তিনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই সিদ্ধান্তের মধ্য দিয়েই বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের কাছে আপোষহীন দেশনেত্রী হিসেবে খ্যাতি লাভ করেছিলেন। গণতন্ত্র সংকটের মুখে পড়েছে, যখন দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সংকটের মুখে পড়েছে, আমাদের এই মহান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছেন, দেশের পক্ষে দাঁড়িয়েছেন। শুধু গণতন্ত্র দেশের পক্ষে নয়, যখন এই দেশের আলেম ওলামাদের উপর নির্যাতন করা হয়েছে, যখন ইসলামের উপরে নির্যাতন করা হয়েছে, যখন ইসলামী মানুষের উপরে হায়নার মতো আওয়ামী লীগ ঝাঁপিয়ে পড়েছিল, সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের বাইরে থেকে এসে সংক্ষিপ্ত সফর করে চিকিৎসা বাদ দিয়ে দেশের মাটিতে বলেছিলেন, ইসলামী জনতার বিরুদ্ধে এই গণহত্যা বন্ধ করতে হবে। এই আওয়াজ দেওয়ার মতো শক্তি এবং সাহস বেগম খালেদা জিয়া ছাড়া কারো ছিল না।
বুঝেছি। আমি এক সময় ছাত্রদল করেছি, আমি এখন ঢাকাতে মিডিয়া কর্মী। আমার অনেক কষ্ট।
রহিম।
আপোষ ইংলিশ রহমতুল্লাহ ভাই সদস্য, আমাদের বিএনপির নির্বাহী কমিটির সদস্য, আমাদের মাঝে সদরের সভাপতি আলহাজ মোহাম্মদ নুরুল আমিন এবং আরো আজমত সাকিব ভাই এবং আমাদের সামনে ছাত্রদল, যুবদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী, দল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের।